আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি প্রত্যেকেই অনেক ভালো আছেন। CHIMON Tech Point ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো PAWS টোকেনের নতুন একটি আপডেট, আর সেই আপডেটটি হচ্ছে PAWS টোকেন কিন্তু solana wallet connect করতে বলেছে। তো এখন এটা সময় কিন্তু আপনাকে 3 দিন দেওয়া হয়েছে, এখন কিন্তু আর এখান থেকে 2 দিন এবং কয়েক ঘন্টা আছে। তো এর মধ্যে কিন্তু আপনাকে সোলানা ওয়ালেটটি কানেক্ট করতে হবে। তো ওয়ালেটটি কীভাবে কানেক্ট করবেন, কীভাবে সেট আপ করবেন সম্পূর্ণ জানতে পারবেন আজকের এই ভিডিওতে। আর এই সোলানা ওয়ালেটটি কানেক্ট করার জন্য আপনাদের প্রয়োজন হবে ফ্যান্টম অ্যাপসটি, আর এই ফ্যান্টম অ্যাপসটি কিন্তু গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। তো সেখান থেকে আপনারা দেখে ফ্যান্টম অ্যাপসটি আপনারা এখান থেকে ওপেন করে নেবেন। তো এখান থেকে এটা হচ্ছে আমাদের ফ্যান্টম অ্যাপস, আর এই অ্যাপসটা কিন্তু আপনি প্লে স্টোরে পেয়ে যাবেন। আর এই অ্যাপসটি কীভাবে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেটা কিন্তু আমি ভিডিও অলরেডি দিয়ে দিচ্ছি, সেই ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন এই ভিডিও ডিসক্রিপশন বক্সে। তো এখন আমরা চলে আসবো আমাদের মোবাইল থেকে টেলিগ্রামে। টেলিগ্রামে আসার পর এখানে ফলসে ক্লিক করবো, দেন এখান থেকে আমরা ওপেনে ক্লিক করে দিব। ওপেনে ক্লিক করার পর এখান থেকে আমরা সোলানা ওয়ালেটটি কানেক্ট করব। তো এই জন্য আপনি এখানে অপেক্ষা করবেন, দেন হচ্ছে আপনি এখানে উপরে পেয়ে যাবেন your wallet, এখানে পেয়ে যাবেন, এখানে ক্লিক করে কানেক্ট করতে পারেন, অথবা আপনি চাইলে এখান থেকে আর অপশন এখানে চলে আসতে পারেন। এখানে আসার পর এখান থেকে যে লিমিটেড টাস্ক আছে এই টাস্কটা আপনাকে কমপ্লিট করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 2 দিন 15 ঘন্টা বাকি আছে, এর মধ্যে কিন্তু আপনাকে এই ওয়ালেটটা সেট আপ করতে হবে। তো এটা যদি আপনি সেট আপ করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে 10,000 PAWS টোকেন কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো এখন এর জন্য আপনি এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট বাটন, আপনি এখান থেকে স্টার্ট বাটনে ক্লিক করে দিবেন। স্টার্টে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। দেন এখান থেকে আপনি ফ্যান্টম ওয়ালেট এখানে ক্লিক করে দিবেন। এই যে ফ্যান্টমে ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন কানেক্ট ফ্যান্টম ওয়ালেট। তো এখান থেকে আপনি কানেক্ট ফ্যান্টম ওয়ালেট এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদেরকে ফ্যান্টম ওয়ালেটে নিয়ে আসছে। এখন এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন কানেক্ট, এখানে কানেক্টে ক্লিক করে দিবেন। এই যে কানেক্ট, এখানে আপনারা কানেক্টে ক্লিক করে দিবেন। তো এখান থেকে কানেক্টে ক্লিক করার পর এখান থেকে আপনার ওয়ালেটটি কানেক্ট হয়ে যাবে। অলরাইট গাইস, দেখতে পাচ্ছেন সোলানা ওয়ালেট কানেক্টেড। তো এখন কিন্তু আমাদের ওয়ালেটটি কানেক্ট হয়ে গেছে। এখন হচ্ছে এখানে যে পয়েন্টটা আছে সেটা আমরা ক্লাইম করব। তো এর জন্য আপনি জাস্ট এখানে ক্লাইমে ক্লিক করে দিবেন, দেন এখান থেকে এটা ক্লাইম হয়ে যাবে। অলরাইট গাইস, আমাদের পয়েন্টটা কিন্তু এখানে ক্লাইম হয়ে গেছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে আপনারা খুব সহজেই সোলানা ওয়ালেটটি কানেক্ট করবেন। তো আজকের এই ভিডিওটি আপনার কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ছোট্ট একটি লাইক দিয়ে দিবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি এখন পর্যন্ত CHIMON Tech Point ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন পরবর্তী আপডেট সবার আগে পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।